প্রতি বছর অক্টোবরের প্রথম সপ্তাহে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের শহর আলবুকার্কির আকাশ পরিণত হয় এক স্বপ্নীল ক্যানভাসে। শত শত গরম হাওয়ার বেলুন যখন একসঙ্গে আকাশে উড়ে যায়, তখন মনে হয় যেন রংধনুর টুকরোগুলো ছড়িয়ে পড়েছে দিগন্তে। এই দৃশ্যই হল আলবুকার্কি ইন্টারন্যাশনাল বেলুন ফিয়েস্তা, বিশ্বের সবচেয়ে বড় হট এয়ার বেলুন উৎসব। উনিশশো বাহাত্তর সালে মাত্র তেরোটি বেলুন নিয়ে যাত্রা শুরু করা এই উৎসব আজ বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বেলুন ইভেন্টে পরিণত হয়েছে। বর্তমানে এখানে অংশ নেয় সত্তরটিরও বেশি দেশের ছয়শো থেকে সাতশো বেলুন চালক ও তাঁদের দল। নয় দিন ব্যাপী এই উৎসবে প্রতি বছর প্রায় দশ লাখ দর্শনার্থী ভিড় করেন। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত হল ম্যাস অ্যাসেনশন, যখন শত শত বেলুন একসঙ্গে সূর্যোদয়ের সময় আকাশে উড়ে যায়। এর পাশাপাশি রয়েছে স্পেশাল শেপ রোডিও, যেখানে প্রাণী, কার্টুন চরিত্র বা কল্পনার নানা রূপে সাজানো বেলুন দর্শকদের মুগ্ধ করে। রাতে হয় গ্লো ইভেন্ট, যেখানে বেলুনগুলো জ্বলজ্বল করে পুরো আকাশকে আলোকিত করে তোলে, যেন ভেসে বেড়ানো তারা। আলবুকার্কির অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্য বেলুনিং করিডোর নামের বিশেষ বাতাসের ধারা এই শহরকে করেছে বেলুন উড়ানোর জন্য আদর্শ স্থান। তাই প্রতি বছর এখানেই সমবেত হন বিশ্বের সেরা বেলুন চালকরা। রং, আলো আর মানুষের উচ্ছ্বাসে ভরা এই উৎসব নিউ মেক্সিকোর সংস্কৃতি, ঐতিহ্য ও মানুষের আনন্দের প্রতীকও বটে।